আসসালামু আলাইকুম এভরিওয়ান, কেমন আছেন সবাই? আশা করি সবাই অনেক ভালো আছেন, সুস্থ আছেন। আজকে আমি আছি বাসার মধ্যে। বাসার মধ্যে আসলে কি করব সেটা বুঝতেছি না। তো অনেক গরম, আর এই গরমের মাঝে কি করব সেটাও বুঝতেছি না। তো ভাবলাম যে একটু রুমের মধ্যে বসে বসে আড্ডা দিই, আপনাদের সাথে গল্প করি, ঠিক আছে? তো এই কারণে আসলে আইসা পড়লাম আপনাদের সাথে কথা বলার জন্য। তো <clears throat> কি অবস্থা আপনাদের সবার? আর হচ্ছে সবাই একটু বেশি বেশি সাপোর্ট করে আমাকে, কারণ খুব ঝামেলার মধ্যে আছি। আপনারা একটু যদি সাপোর্ট করেন তাহলে হয়তো বা আমি একটু আগাতে পারবো। তো সেটাই। <clears throat> আজকে সময় কাটানোর জন্য আমরা এই যে এটা কি গেম বাচ্চারা খেলে আর কি, তো এটা একটু টাচের মতন, ঠিক আছে? তো এটা আমরা খেলবো একটু পরে। তো দেন এখন মানে রেডি করতেছে এগুলা, যে এটা কীভাবে খেলবো সেটা নিয়েই আসলে কথা বলবো। তো এটা আসলে খেলার জন্য আপনি চাইলে 10 জনে খেলতে পারেন, চাইলে 4 জনে খেলতে পারেন, চাইলে 3 জনে খেলতে পারেন, চাইলে 2 জনে খেলতে পারবেন, ঠিক আছে? তো এটা আমরা খেলবো এই গেমটা। তো গেমটা খেলার জন্য আসলে লোক পাচ্ছি না। তো আইবি আর হচ্ছে আবিদ দুইজনেই ব্যস্ত আছে পড়াশোনা নিয়ে। তো তাদেরকে নিয়েই আমরা আসলে বসবো এটা খেলার জন্য। তো সেটাই খেলবো। তো তারা খুব ব্যস্ত আছে, তো এই কারণে তাদেরকে আমি ডাকতেছি না, ঠিক আছে? <clears throat> তো যাই হোক, এটা কীভাবে খেলে সেই প্রসেসটা আমি জানি না। তো তারা আসলে হয়তো বা খেলা শুরু করব। এর ফাঁকে ভাবতেছিলাম যে একটু আপনাদের সাথে আড্ডা দিই, কথা বলি। তো এই কারণে আসলে আসলাম একটু আপনার সাথে কথা বলার জন্য। এই যে গেমটা ভাই খুবই মানে গেমটা মানে এক ধরনের তাসের মতন আর কি, যে আমরা যেমন তাস খেলাই না, সেম ওরকমই, কিন্তু এটা একটু ডিফারেন্ট আর কি, একটু অন্য, একটু মানে আছে হালকা পাতলা একটু এদিক সেদিক আছে। তো এটা দেখি আমি খেলবো ভাবতেছি, আর ওরা আসলে আবার নেক্সট টাইম এক পার্ট ভিডিও হবে।